আসসালামু আলাইকুম, Biddabari পত্রিকার পাতা থেকে সবাইকে স্বাগতম। সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। রোসাটম কোন দেশভিত্তিক পরমাণু শক্তি সংস্থা? রাশিয়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের পরিবর্তিত নাম কর্ণফুলী টানেল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের বর্তমান রিজার্ভ একুশ বিলিয়ন ডলার। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কত তারিখ ডলারের বিনিময়ে বিদেশি বিনিয়োগকারীদের যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়ার পরিকল্পনা করেছে? পঞ্চাশ লাখ ডলার। দেশে মোট কৃষিপণ্যের বাজারের আকার কত? পনেরো বিলিয়ন ডলার। চলতি বছরে কত তারিখ জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস বাংলাদেশ সফরে আসবে? তেরো মার্চ। নতুন তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ মাহফুজ আলম। এশিয়ার সর্ববৃহৎ এআই ডাটা সেন্টার চীনের কোন শহরে অবস্থিত? সাংহাই। মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গ দুই হাজার পঁচিশ সালে এআই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্প্রসারণে কত কোটি ডলার বিনিয়োগের ঘোষণা করেছে? ছয় হাজার পাঁচশো কোটি ডলার। ধন্যবাদ সবাইকে।